জিরো রিটার্ন নামে কোনো রিটার্ন দাখিলের বিধান নেই বললেন এনবিআর।
একটা সংবাদ সম্মেলনও বলা হয়েছে, যারা টিন সার্টিফিকেট খুলেছেন ইনকাম থাকুক বা না থাকুক, জিরো রিটার্ন দাখিল কোনোভাবেই করা যাবে না। আপনার আয় বা ইনকাম যদি নাও থাকে তারপরও আপনি জিরো দেখাতে পারবেন না। এর ফলে কিন্তু আপনার পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে।
আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন দাখিলের কোনো বিধান নেই। আয়কর অনুসারে একজন করদাতাকে আয়, ব্যয়, সম্পদ এবং লেনদেন হওয়ার প্রক্রিয়াটি সঠিকভাবে প্রদর্শন করতে হবে।
সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম জিরো রিটার্ন দাখিল বিষয়ক ধারণা প্রসারিত ভুল পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। ফেসবুকে যে পোস্টটি ভেসে বেড়াচ্ছে সেটিকে ভুল আখ্যা দিয়ে এনবিআর জানিয়েছে, জিরো রিটার্ন ট্যাক্স দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভুল পোস্টে রিটার্ন পূরণের সব কয়েকটা ঘর শূন্য হিসাবে পূরণ করে দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। প্রকৃত আয়, ব্যয়, সব সম্পদ এবং দায় প্রদর্শন না করাই ফৌজদারি অপরাধ বলেও জানানো হয় এই বিজ্ঞপ্তিতে। আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ এবং দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। এখন বলেন, আপনারা কি করবেন? আপনারা কি এখন টিন সার্টিফিকেট বন্ধ করবেন নাকি আপনারা টিন সার্টিফিকেট রেখে দেবেন? আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে আপনার ইনকাম থাকুক বা না থাকুক, টিন সার্টিফিকেট আপনারা কিন্তু প্রতি বছরে জিরো রিটার্ন দাখিলের মাধ্যমে সেখানে আপনারা বলে আসবেন, ইনকাম যদিও নাও থাকে পাঁচ দশ হাজার এরকম ঘর পূরণ করে রেখে আসবেন। আপনারা যদি এই ভয়টা পান যে গেলেই হয়তো বা টাকা দিতে হবে, আমার তো ইনকাম নাই, এটা হচ্ছে ভুল ধারণা। টিন সার্টিফিকেট কিন্তু সব কাজেই লাগে। আপনি একটা বাসা করবেন সেখানেও কিন্তু টিন সার্টিফিকেট খুলতে হয়, বা আপনি জমি কিনবেন সেখানেও কিন্তু একটা টিন সার্টিফিকেটের দরকার পড়ে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আমি নেক্সট একটা লং ভিডিও বানাবো, সেটাতে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, আপনাদেরকে বুঝিয়েও দিব। ভয় পাওয়ার কোনো কারণ নেই।